আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আসসালামু আলাইকুম। খুবই খারাপ অবস্থা। আর এই যে দেখেন, ঢাকার উদ্দেশ্যে বেরোইছি। তো গাড়ি করতে মানে ব্যাগটাও বেশি বড় নয়, ছোট একটা ব্যাগ। আসলাম, 2 দিন থাকার পর বন্যার পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ। ভাবলাম যে পানি হয়তো বা কমবে 2-3 দিন, তো কমার কোনো লক্ষণও দেখছি না। কারণ কালকে যা একটু কম ছিল, আজকে তার চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। খুবই খারাপ অবস্থা। তা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া। তো ঢাকার গাড়ি তো আসলে কাউন্টারে যেতে হবে, তারপর গাড়িতে উঠতে হবে। তার আগে যে কোমর সমান পানি, তারপর হাঁটু সমান পানি পার করে যেতে হবে। আর দ্বিতীয়ত হলো, এখানে আসলে পানি ওঠার পরে কোনো বাণিজ্যিক নৌকা নাই যে বাণিজ্যিক নৌকা দিয়ে ঢাকা যাব বা কাউন্টারে যাব বা বাজারে যাব বা মেইন রোডে উঠবো। পুরো মেইন রোড হতে সব জায়গায় পানি। তো যা কাজ করতে হয় টুকটাক পায়ে হেঁটে এই যে পানি দিয়ে ডেঙে ডেঙে যেতে হয়। খুবই বাজে। আর দেখেন এই যে সবাইকে দেখাই, আমি ওই ক্যামেরা ব্যাক ক্যামেরা দিই। এই যে নৌকার ব্যবস্থা থাকলে অবশ্য নৌকা দিয়ে যাইতাম সবাই। এই যে বাড়ি ঘরে পানির ভিতরে, এই যে পুরো বিল্ডিংয়ের ভিতরে পানি ঢুকছে। এই যে দেখেন অনেক পানি, অনেক ঘর দুয়ার, এই ঘরের ভিতরে। সামনে দেখতেছেন আমার ছোট ভাই, ওই যে ও আবার শ্বশুর বাড়ি যাবে এই লুঙ্গি পরে, কিন্তু আজ পর্যন্ত ওদিকে আবার একটু পানি কম। একটা দুর্ভোগের মধ্যে আছি। এই যে এই বাড়িগুলো দেখতেছেন সব পানি, ঘরের ভিতরে সবগুলো ঘরের মধ্যে পানি। এই তো।
অবশ্য আবার এই যে এখান থেকে পায়ে হেঁটে যাওয়ার পর, অথচ আমরা এখানে কখনো পায়ে হেঁটে ওই যাওয়া বাজারে যাওয়ার প্রয়োজন হয় না, অটো সিএনজি সবই চলে এই রোডে। কিন্তু দুর্ভাগ্য, নৌকা যদি ব্যবস্থা থাকতো, বাণিজ্যিকভাবে কেউ যদি নৌকা নামাইতো হয়তো তার নৌকা দিয়ে যাওয়া যেত। এটা হলো আমাদের গ্রামের চার দোকান, দোকানের ভিতরে পানি, কবরস্থান। কে?
আমরা লাইব্রেরি চলে আর তো লুঙ্গি
হ্যাঁ, কি হয়েছে?
মাছ মার খেতে আমি মরে গেলাম।
হ্যাঁ,
ইয়া দাদা
কিরে,
তুই দাল নিয়ে বই রেখে
না মাংস করে মাছি ওর করে মাছ বাসি গেল কারণ
কি সাপ নেই?
হ্যাঁ হইলনি।
হইল মাছ কত ওই দেখছি
আরে শুক্রবারে বই টাঙ্গ বিল্ডিং এর দোন পশ্চিম দিয়ে রাস্তার মাঝে বইতে 1 কেজির উপরে হইব।
ওর বাদি
অনাইয়া নেস নাই মাছ
এত সুন্দর হতে
খালা
রে, মাছ নেস নাই
খেলা এখানে না কিছু মাছ আছে মাছ আছে বলে বলি মাছ আছে এমন কথা কইছি না তার ম্যাক্সিমাম 4 কেজি কাটলা এত বড় এই সড়া মাছ আছে আরো না কি নিতে পারে এটা ভাই সামনে বাইকে লাগাই না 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 এত কি মাইকি গিলা দেওয়া লাগাই দিছে না আস্তা আস্তা দিছে ওই হচ্ছে রাস্তা আয় কই দাম না হরেন না মার না তুই পারি না আমরা হাতে নিয়ে যাচ্ছি
কমাই কমাই কে গে ইয়ে হসম বাকি চলে আর মাছ চলে গেছে।
অসময় লাগে না এত চল আইসি তো যে আরাধ্য দূরে ভাই একারি লইলে আম এই 9:30
কটার দিকে কটার দিকে ওরে বাবা এত রাতে কি এই সময় বৃষ্টি চলে
ভাল লাগে না না আমি ছাতা আছে
ভাই? আমার ব্যাগ এটা উঠে যায়,
হুম হুম
রাত দেখে লাগে নাকি
ঢাকা যাইতেছে, আর কি করবো।
আমি যা কেনা কয় আজ কোন চলে গেছো
যে মিস্টার ভাই দিছে হিন্দার নেই মনে হয় যেন তোর
ডেলি ইয়া মিলন কত প্যাকেট দিচ্ছে?
300 220 180
ওই 300 প্যাকেটে কত খরচ হয়?
বহুত কে 300 করতে গেলে কারণ অনেক লাখ টাকা।
এমনি কত? 1 লাখ টাকা। হুম
পার ডে যদি 1-1.5 লাখ টাকা রাখি মাসের ভাই, পার ডে 1 লক্ষ টাকার উপর না 5
হ্যাঁ,
লাগে।
দিন। আরে হলো অনেক
আরে হাই স্কুলের মধ্যে এক বেলা খাওয়ায়
এই যে
লাইফে গেছে ভাইয়া।
যুব সংগঠনের একজন সদস্য পাওয়া গেল। এই কয়দিন যাবত আজকে তোরা?
কথা বলছি না 5 দিন 5 দিন 5 দিন।
হ্যাঁ, আজকে 5 দিন কোনো মানে সবাই প্রত্যেকটা বাড়ি ঘরে যায় কি করছো? এই
আরে ভাই যে অবস্থা কাল যাই হরি
দান দিয়ে আসছে। কস না কিছু কর।
হ্যাঁ
না ভাই কয় না বড় ভাই মানুষ কি গো কেন ভাই
দান দান দিয়ে আসছে।
হ্যাঁ, 5 দিন, প্রায় 5 দিন যাবত প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিচে ঘরে ঘরে যায়, তারপর কোথায় কি সমস্যা, পানির সমস্যা, তারপর হলো খাবারের সমস্যা, শুকনো খাবার সবাইকে দিয়ে আসছে, ওষুধের
রবিন রবিন রে ওষুধের সমস্যা,
না ওষুধ দিছে ভাই,
সমস্যা ওষুধও দিয়ে
ওষুধ
নাফা দিছে না, আজ নাফা জিরাফা দিছে।
আসছে, তারপর ওরসালাইন দিয়ে আসছে।
বাচ্চা করলাই
হ্যাঁ
হ্যাঁ,
হয়ে গেলে তো আঙ্গুর ইয়া ডাকাত তো নিকোনা সেটা কয়
ঢাকাতে
হ্যাঁ,
কারণ বাচ্চা আছে না, আমি কিছু না, আমি কিছু নাই, বা আসলে সবাই আমরা ইয়েতে পাঠাই দিছি আমরা।
তারপর মানে তোরা কজন আছো তো এই সদস্য ইয়ের ভিতর গ্রুপে?
বহুত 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 15-20 জন কম না।
15-20 জনের মতন একটা গ্রুপ, বড় একটা নৌকা নিয়ে।
আজকে হারাইছিল ওই
অসুস্থ
কিন্তু
আমাকে বড় ভাই
হয়ে গেছে।
সমস্যা
ইয়ে
হ্যাঁ মুন্সি মুন্সি
হলো
মুন্সি 300 প্যাকেট হারাইছে, 300 প্যাকেট।
প্রথম প্রথম হয়তোবা সবাই উৎসাহ করে টাকা দিচ্ছে, বা এখন হয়তোবা ফান্ড যে থাকে তাদের ওই ফান্ডে কোনো টাকা নাই না,
পানি আরো বাড়বে।
হ্যাঁ পর্যন্ত না
এখন টাকা নাই। পার ডে ইয়া মানে তোরা যে বিলাস খাবার 1 লক্ষ যায়, এর ভিতর খাবার কি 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 যে ইয়া থাকে,
1 লক্ষ টাকার উপরে না, 1 লাখ টাকা। নইল চেড়া মুড়ি বিস্কিট,
চিড়া মুড়ি
হ্যাঁ,
তারপরে স্লাইন, ওষুধ, পানি
তারপর আর ইয়া যাবতীয় আর কি।
সব আছে, সব মানে শুকনো খাবারে যা লাগে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে পানিটা আর ইয়ের মধ্যে শুকনা খাবারের মধ্যে ইয়া দেস, গুরুত্ব দেস যে এইটা
আমার সব কেউ তো রাখতে পার ভাই, খালি আনুর বাইক দিছে। আরে ভাই আমাকে কান্দা আমি
পানি একটু
কোন জায়গায়?
আনুর ভাই, আনুর ভাই ভাই কালকে দেখতে তারা রাফি দেখো আমার কেন রে তারা চলাই করে
বাড়িতে পানি বেশি। আমি কইছি, আমি আরো রিয়াকে ফোন দিছি, আমি আমরা তো আছি ডাকবি।
আমার বেশি এনে গেলে নৌকা কেন মাঝে মানুষ আমার এই তো ইয়েলাই তো কই না না তোর ইয়ান না দরকার খাদ্য, ইয়ান আমরা হুদামিসে সেলফি তুলুম যাই, ওই হুলাইন বেশি উঠুম দরকার নেই।
না তাহলে পয়সা নৌকা আনে না বেশি হাতে না ভাই ভাই। তারপরও আজকে আমরা তার মনে রাখছি বলতে সকালবেলা 1 পাউন্ড রাখছি, এখন আমরা আরো বাড়তি করা চাইতেছি। আমরা চাইতেছি আবার শুধু চাল ডাইল এটি দেওয়ার জন্য, তারপরে মেরিতে সবাই দেয়। কারণ না আজকে অনুরি বাজার প্রায় কিলো দেয়
চাউল তো চাউল দিলে
না, চাউল 5 কেজি, মশাই ডাল 1 কেজি, তেল 1 লিটার, তারপরে হইলো বকে সকা বেঁকে বেড়ে 800 টাকা ভাই,
আরে এক প্যাকেটের মধ্যে 1000 টাকা।
800 টাকা।
800 টাকা। আর ধরো না 80 ব্যাগ করলে 80,000 টাকা, 8 10 8, হ্যাঁ প্রায় 40,000 টাকা, 55
8 10।
এখন আমগো এইদিকে হুলাই বেশি চলে এসেছে,
তো পার ডে 1 লাখ টাকা হইলে তো বহুত লোকের ইয়া কাজ করে,
ভাই লাগে লাগে
কল্লা পড়ার এদিকে কম যাইতেছে।
মানে মানুষ তো আর আসলে।
না। এটা কল্লা কোনো রামকৃষ্ণপুর গেছে, এদিন নৌকা দিয়ে বট করে নিছে।
না না আমগো তুলনা আমি তোর কি কই এইদিকে
উপজেলার ভিতরে সর্বপ্রথম আঙ্গি শুরু করেছে, সর্বপ্রথম ফার্স্ট আঙ্গি একে যেদিন শুরু হয়েছে সেদিন রিয়াজ নিয়ে রিয়াজের ফরওয়ার্ডটা দিয়ে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়াজে প্রথম ইয়া তোরা মানে প্রথম থেকে শুরু করছে।
রিয়াজে রিজবি রাজু এরকম তিন চারকে মিলি ফার্স্ট যেদিন কেউ দিতে না, রিয়াজ এক একলা রিয়াজের ফান্ড দিতে দেয়
প্রথম দিনে আমার বয়স দিছিল রিয়াজে, একদম যেদিন শুরু করবো এর আগের দিন রাত্রে ওই যে
না না রিয়াজে প্রথম দিনে রিয়াজ আগে কালেকশন করছে বুঝলি, করি তারপরে দেখাতে যায় এটা উদ্যোগ নিচ্ছে।
আগে তো করবো না,
বয়স দেওয়া শুরু করছে, যে বয়স দিছে ভাই আপনি এই
ইয়ার পরে আবার ওই শিপলি
যাতে যা ইচ্ছে তা দেয়,
হ্যাঁ
টিপলি এগুলো দিছে ওনার হাতে বন্ধু বান্ধব বন্ধু।
যাতে যা আর তা দেয়, কেউ কারো না। অন দিয়ে কি করবো, মানুষের বাড়ি জানটাই তো নিয়ে বসে।
না না অন রিক্স হয়ে যায়।
রিক্স অসুস্থ
আর আমি কালকে যাই হড়ি এত আবার তুমি
আর আরো সমস্যা হলো নৌকার সমস্যা।
অসুস্থ
না না নৌকা তো এটা বড় নৌকা যা যায়, না না
নৌকা আছে কিন্তু ভাই ধরেন না বাড়ি গেলে ভিতরে যাইতে গেলে হতে কি আছে, কি ফিলার আছে না কাঁটা আছে,
পানি পানি কিছু বোঝা যায় না।
না না, আবার বড় নৌকা তো মনে কর চাইলে চিপা চাপাতে ঢুকান যায় না।
আচ্ছা এই বাড়িটা কারা করে তবু হাতের
30 ফ্যামিলি দিছে,
আচ্ছা
ইয়া
রোহিত দিছি
হ্যাঁ 30 ফ্যামিলি দিছে।
তোরা কি এমনি নৌকা ভাড়া দিতে হয় নাকি?
না না
আবার
নৌকার কোনো ভাড়া লাগে না?
শুরু করে গাড়ি গাড়ি দিছি।
এনতে শুরু করি আমাকে বাড়ি করে দিয়ে দিতে এতটা যেটা দিছে এটা হলো পারফেক্ট।
নৌকা কার? এটা নৌকা কার?
চাল 10 কেজি, তেল হলো 1 কেজি, তারপরে
কোনটা? আচ্ছা আচ্ছা,
আলু
আলু,
ডাউল
ডাউল, পেঁয়াজ যা লাগে সব লবণ।
ও
30 ফ্যামিলি 30,000 টাকা ধরো ধরো।
পানি।
অধিদপ্তরের কি অবস্থা?
হ্যাঁ, ওই 3 নম্বর সিগন্যাল দিয়ে রাখছে। হট করে 2 দিনের রোদে পানি অনেক কমে গেছে। ও
অন কি অবস্থা অন?
এখনো একই অবস্থায় রয়েছে, কোনো পরিবর্তন নেই।
এইভাবে আর কতদিন দেখবো মেঘ বৃষ্টি?
না, 3 দিনের টাইম দিছে এরা, তো আজকে দ্বিতীয় দিন চলে। জাল মারা বন্ধ দিত না।
এটা হলো প্রধান সড়ক, এই সড়কে এই অবস্থা দেখেন, আর খুবই বাজে অবস্থা।
সোনাইমুড়ি টু সেনবাগ।
এটা হলো এই সড়কটা হলো সোনাইমুড়ি থেকে সরাসরি সেনবাগ, ফেনী এই সড়ক দিয়ে চলে যাওয়া যায়। কিন্তু এটা আজকে কয়দিন যাবত, 4-5 দিন 6 দিন যাবত ডুবে আছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো রাস্তার মাঝখানে মাঝখানে বিশাল বিশাল গর্ত হয়ে আছে। এই জন্য গাড়িগুলো সব সাবধানে চালাচ্ছে এবং এতে করে দুর্ঘটনা হয় অনেক, কারণ পানির মধ্যে গর্ত থাকা অনেক নতুন ড্রাইভার যারা, এরা বুঝতে পারে না যে এই অবস্থা গর্তগুলা, তখন ওই গাড়ি হয়তো বা ঝাঁকি খায়, নাহলে উল্টে যেতে পারে, একটা দুর্ঘটনা ঘটে। আপনি কোন জায়গাতে আছেন ভাই?
আমি সাতার ভাইয়ের থেকে আসছি, মাল নিয়ে গেছিলাম,
জানি।
না, এ তো এমনি কোম্পানি গাড়ি।
কোম্পানি মাল নিয়ে গেছি।
আল্লাহ আমাদের কবে বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ।